হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানির বাবুর্চিদের সকল গোপন টিপসগুলো জেনে বাসায় রেস্টুরেন্টের থেকেও পারফেক্টভাবে শিখে নিয়েছি এবং করেছি, যেটা খেয়ে আমার ফ্যামিলির সবাই প্রশংসায় পঞ্চমুখ। আপনিও যদি এরকম প্রশংসা পেতে চান এবং বাবুর্চিদের গোপন টিপসগুলো জানতে চান, অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। বা এই বিরিয়ানিটা, হায়দ্রাবাদি বিরিয়ানিটা রান্না করার শুরুতে যেটা করবেন, বাসমতি চালটা মিনিমাম 50 থেকে 60 মিনিট রেখে দিবেন। আর যদি সেই সময়টা আপনি না পারেন, 30 মিনিটের জন্য রেখে দিবেন। এটা কিন্তু প্রথম টিপস। এরপরে হচ্ছে আমি চিকেনটাকে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে প্রথমে হচ্ছে একটা লেবু দিয়ে ভালো মতো এটাকে ম্যারিনেট করে নিয়েছি। এটা লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিব লবণ, টক দই। এটা ভালো মতো ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিট রেখে দিব। আর একটু ফুড কালার অ্যাড করেছি, এটা আপনারা স্কিপও করতে পারেন। এখানে বলে রাখি, যদি আপনার দেশি মুরগি হয় বা আপনার এখানে যদি পাকিস্তানি মুরগিটা হয়, তাহলে এখানে এই প্রথম পার্টের এই প্রসেসিংটা দরকার নাই। যেহেতু এটা ব্রয়লার চিকেন, সেজন্য আমার এটাকে ভাজতে হবে। না ভাজলে কিন্তু মশলাটাও ভিতরে প্রপার ঢুকবে না আর খেতেও মজা হবে না। তো যাই হোক, এটার সাথে আমি একটা আলু অ্যাড করে দিয়েছি, যেহেতু সমস্ত মশলাগুলো অ্যাড করা ছিল, আলুর জন্য এক্সট্রা কোনো মশলা লাগবে না। আর আমি এখানে এই চিকেনটাকে 30%-এর মতো ভেজে নেব। দেখেন আমার চিকেনটা কি সুন্দর জুসি জুসি হয়েছে, একদম পারফেক্ট। আমি যেরকম চেয়েছি ভাজাটা ওইরকমই হয়েছে। আর আলুটা আমি আরেকটু অল্প আছে কিছুটা সময় ভেজে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আপনারা যেটা করবেন, প্রথমে বেরেস্তা দিয়ে দিবেন। বেরেস্তাটা যেন অবশ্যই সুন্দর হয়, বেরেস্তা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু পুরো খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, টক দই, এটা দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম লবণ। এরপরে আমি দিয়ে দিব একেবারে রেড যে মরিচটা আছে, লাল মরিচ, আপনাদের কাছে যদি আরেকটা মরিচ থাকে না সেটা দেন, তাহলে আরও বেশি মজা হয়, যেটা কালারের জন্য। এখানে দিয়ে দিলাম হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানির যে প্যাকেট মশলাটা থাকে সেটা। এটা যদি আপনাদের বাসায় হাতে করা থাকে তাহলে সেটাও দিয়ে দিতে পারেন, যেটা আমরা মশলা বাসায় রাখি। এরপরে দিয়ে দিলাম ঘিয়ে ভাজা বাদাম, কাঁচা পেঁয়াজ। এখানে আমি কিন্তু বেরেস্তা প্লাস কাঁচা পেঁয়াজ দুইটাই অ্যাড করে দিয়েছি। অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ ধনিয়া পাতা, ফ্রেশ পুদিনা পাতাটা এই খাবারে অ্যাড করার জন্য। আর দিয়ে দিব এখানে হচ্ছে বেরেস্তা ভাজার যে তেলটা সেটা। আমি কিন্তু বলে রাখি, ঘিটা কিন্তু আমি এই পর্যায়ে দিচ্ছি না, ঘিটা আমি একদম সবার শেষে দিব। এবার হচ্ছে এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। অবশ্যই আপনারা মাথায় রাখবেন লবণের দিকটা যেন বেশি না হয়ে যায়, কারণ লবণটা বেশি হয়ে গেলে পুরো খাবারটাই নষ্ট হয়ে যাবে।
এবার চলে আসলাম একদম 60 মিনিট পরে, কারণ আমি আমার হাতে সময় ছিল সেজন্য আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম 60 মিনিট। এই চালের ভিতরে দিয়ে দিলাম শাহি জিরা, তারপরে হচ্ছে একটা স্টার দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা। আর বাবুর্চিদের দ্বিতীয় যে গোপন টিপসটা, চালটা সেদ্ধ করার সময় বেশি পরিমাণে লবণ দিবেন, এতে করে চালটা যখন মুখে পড়বে খুব ভালো লাগবে। সাথে দিয়ে দিবেন চিনি, যেটা টেস্টের ব্যালেন্স হবে। আর এটা সেদ্ধ করার সময় আমরা যদি গরুর মাংস হয় তাহলে তো অবশ্যই 60 থেকে 70% মানে সেদ্ধ করি, মুরগির মাংসের ক্ষেত্রে কিন্তু মানে 80% কুক করতে হবে। এবং এটা চুলার থেকে নামানোর সাথে সাথে আপনাকে রাইসটা চিকেনের ভিতরে দিয়ে দিতে হবে গরম অবস্থায়, এটা কোনো মতেই যেন ঠান্ডা না হয়। এই কয়েকটা টিপস ফলো করলে কিন্তু হায়দ্রাবাদের চিকেন বিরিয়ানিটার আসল মজাটা আপনারা পাবেন রাইসের থেকে। এরপরে হচ্ছে উপরে কাঁচামরিচ দিয়ে দিব, ফ্রেশ ধনিয়া পাতা, পুদিনা পাতা, বেরেস্তা, তারপরে দিয়ে দিব বাদাম, ঠিক আছে। তারপরে আমি ঘিটা এখনও দিব না, ঘিটা একদম সবার শেষে দিব, এটা আরও বেশি ফ্লেভারফুল করার জন্য। এবার একটু জর্দার রং দিয়ে দিচ্ছি, এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম এখানে আমি হচ্ছে একটু ফ্লেভারের জন্য কেওড়ার জল। এবার হচ্ছে আমি এটাকে দমে বসিয়ে দিব। এখন এটাকে ফয়েল পেপার দিয়ে দিচ্ছি, আপনাদের ফয়েল পেপার না থাকলে এখানে হচ্ছে আটা দিতে পারেন, কিন্তু আটাটা আমার অনেক ঝামেলা লাগে, বিরক্তিকর লাগে। এরপরে চুলায় যখন দিব একদম ফুল আছে 3 থেকে 4 মিনিট এটাকে কুক করব। এরপরে 40 মিনিটের জন্য দমে দিয়ে রাখবো একটা তাওয়াতে। 40 মিনিট পর আমার হায়দ্রাবাদি বিরিয়ানির ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এবং সবার শেষে ঘি দিয়ে পরিবেশন করছি। ভাইরে ভাই দেখেন, নিচে একটু পড়ে নেয়, পারফেক্টভাবে কুক হয়েছে, চালটা এত মজাদার হয়েছে। আমরা অনেক সময় বাইরে কাচ্চি খাই, দেখবেন বাসমতি চালের রাইসটা মজা লাগে না। এই টিপসগুলো ফলো করে করবেন, অনেক মজা হবে দেখবেন।